আমরা যারা ভারতের সাপোর্ট করি বা আমরা ভারতের সাথে যারা জড়িত আছি, ভারতের সাথে আমরা যারা হাত মিলাই, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি, ঠিক আছে? আমার এই কথাগুলো শুনবেন। ধরেন আজকে আপনি ভারতের সাথে হাত মিলাইতেছেন, ভারতের সাথে সম্পর্ক আপনার ভালো, তাদের সাথে আপনি ভালো চলাফেরা। তারপর আজকে আপনারা একটা জিনিস চিন্তা করেন, আজকে ভারতের সাথে সম্পর্ক আছে আপনার, আপনি কিন্তু বাংলাদেশের লোক। আমরা বাংলাদেশের যারা ভারতের সাথে জড়িত আছি, আপনি কিন্তু বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের একজন মানুষ আপনি, বুঝতে পারছেন? ধরেন ভারতের সাথে কোনো সময় আমাদের কোনো সমস্যা হলে বা যখন যুদ্ধ হবে বা কোনো কিছু নিয়ে একটা ঝামেলা হবে, বড় ধরনের সমস্যা হবে, তখন কিন্তু আপনাকে ভারত কিন্তু ছাড় দিবে না, ভারত কিন্তু আপনাকে তখন বাঁচিয়ে রাখবে না। কারণ তখন বাংলাদেশের জনসংখ্যা মনে করে আপনাকে মেরে ফেলবে, কনফার্ম, বুঝতে পারছেন? তো এখন আমরা দল নিয়ে কেন আমরা ভারতের সাথে হাত মিলাবো? ভারত হচ্ছে অন্য একটা রাষ্ট্র। আপনারা একটা জিনিস চিন্তা করেন, আমরা ভারতের সাপোর্ট করি। আরে ভাই, মানুষ স্বার্থের জন্য নিজের ভাইকে নিজে ভাই চিনে না, বাবাকে ছেলে চিনে না, তারপর মামু বাইকনাকে চিনে না, বুঝতে পারছেন? আর ভারত মনে করেন যে আজকে আপনাদের ভালো লাগতেছে, ভারতের সাথে জড়িত আপনারা থাকতেছেন, যখন কোনো বড় ধরনের সমস্যা হবে বাংলাদেশের সাথে ভারত, তখন কিন্তু আপনি ভারত কি থাকতে পারবেন? কখনোই থাকতে পারবেন না। কারণ কি, আমি যদি দুধকলা খাওয়াইয়া সাপ পালি, তাহলে সেই সাপে আমাকে ছোবল মারবে। তার কারণে ভারত কিন্তু আপনাকেও ধ্বংস করে দিবে, ঠিক আছে? বাঁচতে পারবেন না। ভারতের সাপোর্ট করবেন, বেশি দিন বাঁচতে পারবেন না। কারণ বাংলাদেশের সাথে যে কোনো সময় ঝামেলা হলে তখন আপনাকে আগে আপনাকে খুন করবে, আপনাকেই খুন করবে, আপনাকেই মারবে। আপনারা যতই দালালি করেন, যত কিছু করেন, কিচ্ছু লাভ হবে না। কারণ যখন আপনি বোঝেন, যখন একটা দেশ আরেকটা দেশের সাথে যুদ্ধ হবে, তখন কিন্তু মানে ওই আপনি ভারতের জন্য কি করছেন না করছেন, তখন কিন্তু তারা এই জিনিসগুলো কখনো চিন্তা করবে না, আগে আপনাকে ফায়ার করবে, বুঝতে পারছেন? আর যারা ভারতের সাপোর্ট করতেছেন, ভারতের সাথে জড়িত আছেন, এখনও অনেক সময় আছে, আপনারা এসব থেকে বেরিয়ে আসেন। কারণ বাংলাদেশকে পরিবর্তন করার জন্য আপনারা চলে আসেন।